আবার আমি হাজির, সাথে আছে তাহসান ভাই। যে আপনি ঠিক শুনছেন, তাহসান ভাই আছে ওরাইমোর বর্তমান ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং মজার ব্যাপার হচ্ছে ওদের যে এই প্রোডাক্টগুলো লাইক TWS বলেন বা এমনকি সাউন্ড বক্স, এই ধরনের বক্সের যে প্রম্পট ব্যবহার করা হয়ে থাকে, যে একটা ভয়েস কথা বলে পাওয়ার অন পাওয়ার অফ বা আরও অনেক কিছু এনসি অন অফ, এই ভয়েসগুলো তাহসান ভাইয়েরই দেওয়া। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? ভালো লাগছে, ইউনিক একটা জিনিস। সে যাই হোক না কেন, কথা হবে oraimo space Buds Z নিয়ে এবং oraimo space Box নিয়ে। ভালো বিষয়, বাংলাদেশ মার্কেটে ওরাইমোর এই প্রোডাক্টগুলো কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাওয়া যায়, সুতরাং এই জায়গায় আপনি একটু নিশ্চিন্ত থাকতে পারেন। বক্সটা সুন্দর, ওরাইমোর বক্স বরাবরই সুন্দর হয়ে থাকে, আর ভিতরে বক্স কন্টেন্ট অ্যাজ ইউজুয়াল যা থাকে তাই আছে। একটা স্টিকারও দেখলাম সাথে এবারে আর কি। এনিওয়ে, এই হচ্ছে গিয়ে TWS, যার উপরে আমরা ওরাইমোর ব্র্যান্ডিং দেখছি, এক্স তাহসান ভাইয়ের সিগনেচার। এখন এই এক্স দিয়ে বোঝানো হয়েছে তাহসান ভাইয়ের সাথে কোলাবোরেশন করছে। কিভাবে কোলাবোরেশন করছে? টিউনড বাই তাহসান ভাই। হিঞ্জ মেকানিজম মোটামুটি ঠিকঠাক মনে হয়েছে, এভাবে ঝাঁকাঝাঁকি করলে খুলে যাওয়ার পসিবিলিটি নেই, একটু সাউন্ড দেয় বাট খুলে না। তবে এটা গ্লোসি ফিনিশ, গ্লোসি ফিনিশ হওয়াতে আমাদের এই কয়েকদিনের ইউসেজে আমরা দেখছিলাম বেশ মাইক্রো স্ক্র্যাচ পড়েছে। আপনাকে অবশ্যই একটু যত্নশীল হতে হবে, অন্যথায় স্ক্র্যাচ ভালোই পড়াবেন। টাইপ সি পোর্ট রয়েছে, এই জন্য thanks. সামনে একটা ইন্ডিকেটর লাইট দেখছি, যা চার্জিং টাইমে নোটিফিকেশন দেবে এবং পেয়ারিংয়ের সময় নোটিফিকেশন দেবে। তবে এটা দিয়ে ব্যাটারি লেভেল কিন্তু বোঝা যায় না, নিচে যদিও একটা পেয়ারিং বাটন রয়েছে। এই হচ্ছে বার্ডস। বার্ডসগুলো বেশ লাইট ওয়েটের, 4.5 গ্রামের বেশি ওয়েট হবে না এগুলোর। আর বার্ডসগুলো গ্লোসি ফিনিশ টাইপের, তবে ফিঙ্গারপ্রিন্ট খুব একটা এতে বসছে না আর কি। অন্যদিকে একটু ভালো করে খেয়াল করলে ভিতরে স্পিকার আপনি দেখতে পাবেন, মানে এই অংশটা হালকা সেমি ট্রান্সপারেন্ট টাইপের, কানের সাথে ভালোভাবে ফিট হয়। আমরা দু তিনজনকে ট্রাই করছিলাম, প্রায় সবার কানেই ঠিকঠাকভাবে ফিট হচ্ছিল এই বার্ডস। তবে আপনার যদি প্রয়োজন হয় বক্সে আরও 3 জোড়া আপনি সিলিকন টিপস পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করেও দেখতে পারেন, সেক্ষেত্রে আরও ভালোভাবে ফিট হতেই পারে। টাচ অপারেশন সিস্টেমে এটা কাজ করবে এবং টাচ রেসপন্স যথেষ্ট ভালো, হালকা টাচ করলেই এটা কাজ করছিল। সেক্ষেত্রে আপনি প্লে পজ নেক্সট কল আসে রিসিভ করার মতো কাজগুলো করতে পারবেন সহজেই। নর্মালি কানে দিয়েই মনে হচ্ছিল নয়েজ আইসোলেশন বেশ ভালোভাবে কাজ করছে, যেহেতু কানের সাথে বেশ ভালোভাবে ফিট হয়। তবে এতে কিন্তু 30 dB ANC রয়েছে, এটা একদম বেসিক লেভেলের একটা ANC বলতে পারেন। 30 dB এখনকার দিনের মোটামুটি, মানে যেগুলোতে ANC নামে মাত্র থাকে সেগুলো তো পাওয়া যায়। আর এটার ANC indoor situation আপনি বেশ ভালোই ফিল পাবেন, তবে আউটডোরে গেলে একটু কমতি লাগতে পারে, আর একটু বেটার ANC আমি আশা করছিলাম এর থেকে। তবে এই ANC transparency mode এই বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারবেন খুব সহজেই ওদের অ্যাপ্লিকেশনের থ্রুতে, অর্থাৎ ওরাইমোর যে অ্যাপটা রয়েছে তার মাধ্যমে আপনি খুব সহজেই কাস্টমাইজ করতে পারবেন এই বার্ডসকে। সেক্ষেত্রে আপনি আপনার নিজস্ব প্রোফাইলও সেট করতে পারেন। যারা বেস লাভার রয়েছেন তারা চাইলে একটু বেসের দিকে ফোকাস করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে একটা টিউন সেট করতে পারেন। কানেক্টিভিটির জন্য লেটেস্ট ব্লুটুথ 5.4 রয়েছে এখানে, এই জন্য thanks ওরাইমোকে। IPX5 এর রেটিং রয়েছে, হালকা পাতলা স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন, বা আপনি ঘামিয়ে গেলে সমস্যা হওয়ার পসিবিলিটি খুবই কম। অন্যদিকে এর মাঝে ড্রাইভার রয়েছে 10 মিলিমিটারের, যেটা স্ট্যান্ডার্ড সাইজের, এবং এইটার সাউন্ডটা আসলে ভি শেপে প্রেজেন্ট করে, সেক্ষেত্রে আপনি বেসটা বেশ ভালোই ফিল পাবেন। অন্যদিকে ট্রাভেল সেকশনটা উঁচুর দিকে আছে, তবে ভোকালটা একটু নিচের দিকে থাকবে।
যেটা একটু সফট লাগছিল আমাদের কাছে, এইটার ফিলটা একটু কম পাচ্ছিলাম, তবে বেসটা বেশ ভালোই দেয়। এই বেসটা দিতে গিয়ে একদম কানের ভিতরে একদম বুম বুম টাইপের একটা ফিল দিচ্ছে এমন না, বাট বেস পাবেন, ক্লিন ক্লিয়ার টাইপের একটা বেস পাবেন। আবার ট্রাভেল সেকশনটা কানের মধ্যে হিট করেন, স্পার্কেলের ফিল পাওয়া যায়, বাট কানে গিয়ে একদম খুব বেশি হিট করছে এমন কিন্তু না। তবে আমার কাছে মনে হচ্ছিল একেবারে 100%-এ গেলে হালকা পাতলা মাঝে মধ্যে কানে একটু লাগতে পারে, একটু কমিয়ে রাখা ভালো হবে এবং ফুল সাউন্ডে আসলে শোনা উচিত না, কারণ এটার লাউডনেস এমনিতেই ভালো আছে। দরকার ছিল ভোকালের দিকে আরেকটু প্রায়োরিটি দেওয়া, তাহলেই হয়ে গেছিলো। তবে মজার ব্যাপার হচ্ছে এই বাডসে জাস্ট 10 মিনিট চার্জ করে 180 মিনিটস প্লে টাইম আপনি পেয়ে যাবেন, এইটা কোম্পানি ক্লেম করছে, ওরা টেস্ট করে মিনিমাম। এখন এইখানে অনেক কিছু থাকবে ব্যাপার, যেমন ধরুন আপনি এএনসি অন রাখছেন কিনা সেক্ষেত্রে, আবার আপনি ভলিউম লেভেল কোথায় আছেন, ওরা মিনিমামে টেস্ট করে এএনসি অফ রেখে। তো তারপরেও এটা ভালো, তো 10 মিনিট চার্জ করে আপনি একটা লং টাইম মোটামুটি ব্যাকআপ পেয়ে যাবেন। জরুরি মুহূর্তে ঠিক না, মানে ট্রাভেল সিচুয়েশনে আছেন লাইক এরকম হতে পারে আর কি। ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে কোম্পানি ক্লেম করে 38 ঘন্টার মতো বক্স সহ আর কি। তো এটা এএনসি অফ রেখে এএনসি অন রাখলে আর একটু কম ব্যাকআপ পাবেন। আমাদের টেস্টিং রেজাল্ট বলে যদি 70 to 80% ভলিউমে রাখেন তখন এই ব্যাকআপটা 20 আওয়ার্সের পাশে গিয়ে দাঁড়াবে এএনসি অন করা অবস্থায়, বাট এএনসি অফ থাকলে ব্যাটারি ব্যাকআপ আর একটু বেশি পাওয়া যাবে। আর হ্যাঁ, এই বাডস দিয়ে আমরা কথা বলে দেখছিলাম, এটার সাউন্ড কোয়ালিটি মানে অপর প্রান্তের ব্যক্তি আমি যখন কথা বলবো সে একটু মাফল টাইপের সাউন্ড পাবে, তবে তার সাউন্ড আমি এবার ঠিকঠাকভাবে পাই, আর তিনি নয়েজ নিয়ে কোনো ঝামেলায় পড়বে না, বাট আরেকটু ক্লিন সাউন্ড পেলে বোধহয় ভালো লাগতো। আর হ্যাঁ, ল্যাটেন্সি আছে কিন্তু ভাই, বেশ ভালোই ল্যাটেন্সি আছে। গেমিং টেমিং যারা করার চিন্তা ভাবনা করেন এটাতে ভালো ল্যাটেন্সি পাবেন। ওরাইমো এই বিষয়গুলোর দিকে একটু গুরুত্ব দেবে বলে আশা করছি নেক্সট টাইমে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই জিনিসের দাম রেখেছে oraimo 2890 টাকা। 2890 টাকার এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি ওকে মোটামুটি একটা ডিসেন্ট জায়গায় আছে, ভোকাল আর একটু প্রায়োরিটির প্রয়োজন ছিল, আর এএনসিতে আর একটু বেটার জায়গার দরকার ছিল, তাহলেই হতো, অন্যথায় দাম আর একটু কম হলে ঠিকঠাক ছিল। এবারে যদি আসি আমরা স্পেস বক্সের কাছে, স্পেস বক্সের ডিজাইনটা কিন্তু ভাই বেশ সুন্দর এবং বড় করে বক্সের উপরে লেখা আছে thumping bass tuned by Tahsan. এটা অন করলেও কিন্তু তাহসান ভাই কথা বলে, হ্যাঁ বলে, অন অফ এগুলো বলে আর কি। ডিজাইনটা ইউনিক, it's true, ডিজাইনটা একটু ডিফারেন্ট। তবে একটা বিষয় আমি নোটিস করছি, যে ব্যাপারটা নিয়ে আমার কমপ্লেন করতেই হবে, এটা যখন আমরা এইভাবে দাঁড় করিয়ে রাখছিলাম, এটা খুব সহজে যে নিজেকে মানে একদম আটোসাটো হয়ে দাঁড়িয়ে থাকবে ব্যাপারটা এরকম না, সে পিছন দিকে পড়ে যাওয়ার একটা প্রবণতায় থাকে এবং হালকা যদি এভাবে একটু এরকম লাগে তাহলে পড়ে যায়, বা একটু ঝাঁকি লাগলেও পড়ে যায়। তবে যখন এটাতে গান বাজছিল লাইক খুব বেশি জোরেই, মানে ফুল ভলিউমে, তখন নিজে নিজে পড়ে যাচ্ছিল না, ওইটা নিয়ে সমস্যা নেই। বাট এখানে গ্রিপটা আর একটু বেটার করতে পারতো ওরা। বেশ কিছু প্রয়োজনীয় পোর্টস টোর্টস বাটন টাটন রয়েছে। এখানে একটা হিডেন জায়গা আছে যেখানে আমরা একটা মেমোরি কার্ড চাইলে ব্যবহার করতে পারবো, টিএফ, আর অন্যদিকে রয়েছে একটা টাইপ সি পোর্ট। এই জিনিসটাকে সুন্দর রাবার দিয়ে একদম গ্যাসকেট দিয়ে লক করে রাখে, এতে করে হয় কি হালকা স্প্ল্যাশ টিস্প্ল্যাশ লাগলে বা পানি টেনে লাগলে ঢোকার পসিবিলিটি নেই। অন্যদিকে এখানে একটা ব্লুটুথ বাটন দেখছি পেয়ারিংয়ের জন্য, আর একটা পাওয়ার বাটন রয়েছে। আর উপরে আমরা এখানে প্লাস মাইনাস এবং মাঝখানে একটা প্লে পজ বাটন দেখছি। মূলত এগুলো দিয়ে ভলিউম আপ ডাউন করা যাবে। আবার প্লাস মাইনাস বাটনে ডাবল ট্যাপ করার মাধ্যমে আপনি মিউজিক চেঞ্জ করতে পারবেন বা আগেরটায় পরেরটায় যেতে পারছেন। সামনে রয়েছে ওরাইমোর ব্র্যান্ডিং এবং এখানে তাহসান ভাইয়ের একটা সিগনেচার আমরা দেখতে পাচ্ছি। এটা সিলভার কালারের, সিলভার ঠিক না, ডিপ সিলভারই বলা যেতে পারে, বা গ্রে টাইপের এরকম গ্লোসি গ্রে আর কি এরকম। এই জিনিসটা একদম গ্লোসি না করে একটু ম্যাট টাইপের দিলে বোধহয় আর একটু প্রিমিয়াম ভাইব আসতো, প্লাস স্ক্র্যাচ পড়লে কম দেখা যায় বা ওগুলোতে একটু স্ক্র্যাচ কম আসে আর কি। Yeah, that's it. আর হ্যাঁ, এই যে এখানে হুক করে রাখার ব্যবস্থা আছে, ওরা বক্স একটা ফিতাও দিয়ে দিয়েছে আর কি। এর চারিপাশে একটা RGB light জ্বলে, যেটাকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এই জিনিসটা সুন্দর লাগতেছে আর কি। সামনের গ্রিলটা, হ্যাঁ, এটা মেটাল দিয়েই তৈরি এবং বেশ শক্তপোক্ত বোঝা যায়। এর নিচেই রয়েছে 45 মিলিমিটারের একটা ড্রাইভার এবং যা বেশ ভালোই সাউন্ড প্রডিউস করতে পারে। লাইক এটার ইয়া ভালো, মানে ভলিউম যথেষ্ট ভালো এবং বেসটা এইটুক জিনিস থেকে আসলে কতটুকু বা বেস আশা করা যায়, যতটুকু দিচ্ছে মোটামুটি ওকে। একদম থাম্পিং টাইপের যেটা ওরা লিখছে, আমি ভাবছিলাম একদম ওই লেভেলের ফিলটাই পাবো, বাট ওই লেভেলের ফিলটা হয়তো বা ওরকম ফিল করবেন না, তবে মোটামুটি ভালোই বেস দেয় আর কি। এখন একটা মজার ব্যাপার আছে, এই জিনিসটাকে কোথায় রাখছেন তার উপরেও কিন্তু বেসটা ফিল আসে। লাইক এটাকে জাস্ট ঝুলিয়ে রাখছেন তখন বেসটা একটু কম ফিল হয়, কিন্তু আপনি যখন কোনো একটা ফ্ল্যাট সারফেসের উপরে রাখছেন, সেটা হতে পারে ফ্লোরে, হতে পারে টেবিলের উপরে, তখন দেখবেন এটার সাউন্ডটা আরও বেটার ফিল দেয়। যদিও এই ব্যাপারটা সব সাউন্ড বক্সের জন্যই কমন, তবে এটার সাউন্ড যথেষ্ট ক্লিয়ার, ইভেন একদম ফুল ভলিউমে আমরা কোনো ধরনের ডিস্টরশন পাইনি, যেটা সাধারণত সাউন্ড বক্সের ক্ষেত্রে দেখা যায় বা এই ছোটো বক্সগুলোর ক্ষেত্রে দেখা যায়। তো এই জায়গায় কিন্তু আবার ভালো রেজাল্ট দিতে পারছে। ট্রাভেল সেকশনও মোটামুটি ভালো ছিল এবং ছোটোখাটো একটা রুম পার্টি চালিয়ে নেওয়া যায় চাইলে। আর যারা বাইরে ঘোরাফেরা করেন, ট্রাভেল করেন, তারা অবশ্যই তাদের ব্যাকপ্যাকে একটা রাখতেই পারেন। I hope খারাপ লাগবে না, কারণ জিনিসটা খুব বেশি বড় না, ছোট জায়গা থেকে একটা বেশ লাউড সাউন্ড প্রডিউস করে। ব্যাটারি আছে এর মাঝে 1800 mAh এর এবং ব্যাকআপ যথেষ্ট ভালো পেয়েছি আমরা। আমরা আসলে না একদম টানা ওইভাবে চালিয়ে দেখিনি, যেভাবে চালাচ্ছিলাম তাতে আমি বলতে পারি সব মিলে এটার থেকে প্রায় 5.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাচ্ছিলাম। তো এই ক্ষেত্রে মাঝে মাঝে ভলিউম কেউ কেউ একটু বাড়িয়েছে কমিয়েছে, আমার কাছে গুড এনাফ এটার ইয়া মনে হয়েছে ব্যাটারি ব্যাকআপ। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ স্পেস বক্সের দাম রয়েছে 3000 টাকা, যেটা আমার কাছে কম্পিটিটরদের সাথে কম্পেয়ার করে মনে হয়েছে একটু বেশি হয়ে যায়। ওরাইমো আমাদের দেশে ভালো করছে, ওদের ওয়ারেন্টি আছে, it's true, তবে মার্কেটে আরও বেশ কিছু কম্পিটিটর আছে যেগুলোও কিন্তু সাইজের দিক থেকে এরকম প্রায় এরকম টাইপের সাউন্ড দিয়ে থাকে। তো ওরাইমো যদি এটা আরেকটু কম প্রাইসে নিয়ে আসতো, লাইক 2500 টাকার আশেপাশে, তাহলে এটা প্রাইস টু পারফরমেন্স ঠিকঠাক হতো বলে আমি মনে করি আর কি। তবে এই দুইটা জিনিসের মাঝে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।